আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে একটা বিষয় একদম ক্লিয়ার করে বুঝাই দিব, সেটা হচ্ছে এই যে ইন্ডিয়ান যে আইপিএসগুলো আছে, মাইক্রোটেকের আইপিএস, লুমিনাসের আইপিএস, সুকামের আইপিএস, সুবাস্তিকার আইপিএস, এক্সাইডের আইপিএস, লং রানের আইপিএস, অর্থাৎ এ ধরনের এই আইপিএসগুলোতে বড় একটা ট্রান্সফরমার থাকে আর এপাশে একটা সার্কিট থাকে। মূলত এই ট্রান্সফরমার আর এই সার্কিট ছাড়া এই মেশিনগুলোতে আর কোনো এক্সট্রা তেমন কিছু থাকে না। তো এই ট্রান্সফরমার বেস যত মেশিন আছে, ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস যে কোনো কোম্পানির যত মেশিন আছে, এই মেশিনগুলোর সাথে আপনারা কখনোই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন না। আমি বেশ কয়েকটা ভিডিওতে এই কথাটা আপনাদেরকে বলতেছিলাম। এখন অনেকেই আমাদেরকে কোশ্চেন করতেছে যে কফিল ভাই, এই মেশিনগুলোর সাথে কেন লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা যাবে না? আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাই। যেমন আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এই জিনিসটা এখানে আমরা সেটিং করছি। আমরা কিন্তু গ্রিডের লাইনটা দিয়ে রাখছি। হ্যাঁ, এটা ডিসপ্লেতে আপনার সব কিছু শো করে। দেখেন আমার এখানে গ্রিড লাইনে ভোল্টেজ আছে হলো 100, কত শো করলো, 91 মেবি। ওই যে দেখেন এখানে 97 98-এর মতো আছে গ্রিডের ভোল্টেজ, 93 এখানে শো করতেছে। হ্যাঁ, অর্থাৎ মেন লাইনে ভোল্টেজ একটু কম আছে। আচ্ছা যাক, এখানে 13.2 ভোল্ট, ফিবি ভোল্টেজ 0। আপনি খেয়াল করেন গ্রিড ভোল্টেজ 194, গ্রিড চার্জিং 14 অ্যাম্পিয়ার, আর ব্যাটারি ভোল্টেজ আছে 13.2 ভোল্ট। অর্থাৎ 13.2 ভোল্ট মানে আমি কিন্তু এই মেশিনটাকে একটা লিথিয়াম ব্যাটারির সাথে কানেক্ট করছি। এটাও একটা লিথিয়াম ব্যাটারি, 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। 13.2 ভোল্ট মানে হচ্ছে লিথিয়াম ব্যাটারির 14.5-এ হলো অটো কাট হয়। আমি এটাতে আপনারা বুঝাই, এটা 200 অ্যাম্পিয়ারের একটা 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। দেখেন চার্জিং ভোল্টেজ 14.6, সরি 14.6, কোনোটাতে 14.5-এ কাট হয়, কোনোটাতে 14.6-এ কাট হয়। সাধারণত হাই ভোল্টেজ, অর্থাৎ আপনার যখন ব্যাটারি চার্জ হবে তখন ভোল্টেজটা উঠতে উঠতে 14.6 যখন হবে তখন এটাকে কাট করে দিবে। কাট করে দিয়ে স্টেবল ভোল্টেজ 12, 12.5 বা লিথিয়ামের ক্ষেত্রে 13-তে এসে আপনার ভোল্টেজটা থামবে। তাইলে এখানে আমার ভোল্টেজ 13.2 আছে, অর্থাৎ আমার ব্যাটারিতে এখন কিন্তু ফুল চার্জ আছে। আমার যে লিথিয়াম ব্যাটারি এটাতে ফুল চার্জ আছে, কিন্তু ফুল চার্জ থাকার পরেও সে কত অ্যাম্পিয়ারে চার্জ দিচ্ছে আমি একটু দেখাই, খেয়াল করেন, অ্যাম্পিয়ারটা খেয়াল করবেন। গ্রিড চার্জ 13 অ্যাম্পিয়ারে দিচ্ছে, একটু আগে 14 দেখছিলাম। আচ্ছা, আমরা মিটার দিয়ে একটু মাপি আপনাদেরকে দেখাই, অ্যাম্পিয়ারটা একটু ম্যাপে দেখাই। কালোটাতে ধরলে কত আসে, এখানে শো করতেছে প্রায় 11 অ্যাম্পিয়ার, মানে 10 অ্যাম্পিয়ারের বেশি, 10.77-78, মানে 10 অ্যাম্পিয়ারের বেশি আসতেছে। আর লালটাতে তুললে কত আসে? এটা তো 10-এর উপরে আসতেছে, অর্থাৎ এখানে শো করতেছে সে 10 অ্যাম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করতেছে, আর মেশিনে শো করতেছে কত অ্যাম্পিয়ারে চার্জ করতেছে, অ্যাম্পিয়ারটা খেয়াল করবেন, গ্রিড ভোল্টেজ 95, 14 অ্যাম্পিয়ারে মেশিন শো করতেছে, 14 অ্যাম্পিয়ারে এই ব্যাটারিটাকে চার্জ করতেছে, আর আমার মিটারে শো করতেছে 10 অ্যাম্পিয়ারের একটু বেশিতে চার্জ করতেছে। তো এখন আমার এই লিথিয়াম ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ হয়ে গেছে। আমি গতকালকে রাত্রে থেকে এটাকে লাগায় রাখছি এবং ফুল চার্জ হয়ে গেছে। ফুল চার্জ হওয়ার পরেও যদি একটা ব্যাটারিকে সে ধরেন যে 13 অ্যাম্পিয়ারে বা 10 অ্যাম্পিয়ারেও যদি চার্জ করে, এখন ব্যাটারিতে তো চার্জ যা হওয়ার হয়েছে, এখন যেহেতু সে 10 অ্যাম্পিয়ার মানে অনেক অ্যাম্পিয়ারে সে চার্জ করতেছে, এখন যদি সে 10 অ্যাম্পিয়ারে লিথিয়াম ব্যাটারিকে চার্জ করে তাহলে কি হবে? চার্জ হইতে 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 একটা পর্যায়ে এসে লিথিয়ামের ব্যাটারির যে সেলগুলো আছে, এই যে এরকম যে সেলগুলা থাকে ব্যাটারির, এই সেলগুলো সবগুলো ফুলে যাবে, সবগুলা সেল ফুলে একদম পেট মোটার মতো হয়ে ফুলে যাবে গা। আপনি কথা বুঝছেন কিনা? 6 মাসের ভিতরে সেলগুলো ফুলে যাবে। কারণ ধরেন আপনার ফ্যাটে মানে খিদে লাগছিল, আপনি ফলাও কোরমা বিরিয়ানি খাইয়া ফ্যাট ভরে ফেলছেন। এখন যদি ফ্যাট ভরার পরে আপনারে আরও মনে করেন আমি খাওয়াইতে থাকি, আরও খাওয়াইতে থাকি, আরও খাওয়াইতে থাকি, তাহলে আপনার ফ্যাটের অবস্থা কী হবে? ফ্যাট এটা ফুলে বাস্টে হয়ে যাবে। জাস্ট এই ঘটনাটাই এই ট্রান্সফরমার বেস ইন্ডিয়ান মেশিনগুলোতে ঘটে। আপনি কথা বুঝছেন কিনা? যখন ফুল চার্জ হয়ে যায়, এখানে কিন্তু একটা বিষয় আপনারা আমাদের সাথে তর্ক করেন যে এটা তো মেশিনে দিচ্ছে, কিন্তু আপনার এই লিথিয়াম ব্যাটারিটা তো এরকম একটা বিএমএস আছে, এটাতে তো হাই কাট এবং লো কাট দুটাই আছে, তাহলে এটা কাজ করে না কেন? এই মেশিনগুলোর সাথে লিথিয়াম ব্যাটারির ভিতরে যে বিএমএসটা দেওয়া থাকে সেটাও কাজ করে না। আমি জাস্ট প্র্যাকটিক্যাল প্রমাণটা আপনাদেরকে দেখাচ্ছি যে কি কারণে আমি নিষেধ করি যে এ ধরনের ট্রান্সফরমার বেস মেশিনগুলোর সাথে আপনারা কখনোই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন না। এটার সাথে কি ব্যাটারি ব্যবহার করবেন? অবশ্যই পানির ব্যাটারি ব্যবহার করবেন। এখন কফিল ভাই পানির ব্যাটারির ওয়েট বেশি, এটাতে মেনটেন্যান্স করা লাগে, পানি দেওয়া লাগে, বেশি দিন লাস্টিং করে না, 2-3 বছর পরে নষ্ট হয়ে যায়, তাহলে পানির ব্যাটারি আমরা ইউজ করতে চাই না। এখন কিছু করার নাই, যদি আপনার মেশিন এটা হয় বা ইন্ডিয়ান, এই যে শুধু এটা না, এটার মতো অন্য অন্য ব্র্যান্ডের যত মেশিন আছে, আমি শুধু এটা দেখালে আবার অনেকে মনে করবেন যে শুধু এই মেশিনের সমস্যা, এটা না, আমি একটু ভিতরে দেখাই। দেখেন এই যে ইন্ডিয়ান যত মেশিন আছে, হ্যাঁ, যেমন এটা সুবাস্তিকার মেশিন, এটা হলো স্মার্টেনের মেশিন, এটা হলো এক্সাইডের মেশিন, এটা হলো লুমিনাসের সোলার আইপিএস, হ্যাঁ, এটা হলো সুকামের মেশিন, মানে যত মেশিন আছে ইন্ডিয়ান যত মেশিন আছে এই মেশিনগুলা কোনোটাই, অর্থাৎ যেগুলা ট্রান্সফরমার বেস, আমি মেশিনটা খুলে দেখানোর রিজন হলো এই মেশিনগুলা সবগুলা ট্রান্সফরমার দিয়ে করা। তো এই ধরনের ট্রান্সফরমার বেস যত মেশিন আছে, এটাই হলো ট্রান্সফরমার, এই যে বড় এটাকে বলে হলো ট্রান্সফরমার। এ ধরনের ট্রান্সফরমার বেস ইন্ডিয়ান যত মেশিন আছে, কোনো ব্যাটারি কোনো মেশিনে, যে কোম্পানিরই হোক, যেই কোম্পানিরই হোক, কোনো মেশিনে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না। এখন আপনি লিথিয়াম ব্যাটারি সাপোর্ট যদি করান তাহলে আপনার যেটা হবে এরকম, এই যে আমি চার্জিংয়ের এটা দেখালাম যে আমার ফুল চার্জ হওয়ার পরেও দেখেন কত অ্যাম্পিয়ার দেখায়, আবার দেখাই, গ্রিড চার্জিং 13 অ্যাম্পিয়ারে গ্রিড থেকে চার্জ নিচ্ছে। হ্যাঁ, এখানে দেখাচ্ছে 13 আর আমার মিটারে দেখাচ্ছে 10-এর একটু বেশি, ধরেন যে 10 অ্যাম্পিয়ার, 10 পয়েন্ট আপ ডাউন করতেছে, অন্তত 10-11 অ্যাম্পিয়ার বা 10.5 অ্যাম্পিয়ার। হ্যাঁ দেখেন 10 অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে। তাহলে যদি ব্যাটারিতে ফুল চার্জ হওয়ার পরেও 10 অ্যাম্পিয়ারের চার্জ নেয় তাহলে কী হবে, আপনার ব্যাটারির যে সেলগুলো আছে সেলগুলো ফুলে যাবে, ফুলতে ফুলতে বাস্টে হয়ে যাবে। কথা আপনি বুঝছেন কিনা? অর্থাৎ লিথিয়ামের সাথে এটার হাই কাট এবং লো কাট এটা কাজ করে না। এটা হলো একটা মেন রিজন। সেকেন্ড যে রিজনটা সেটা হচ্ছে যখন গ্রামে প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, যাদের মনে করেন 5 ঘন্টা 6 ঘন্টা মানে লং টাইম লোডশেডিং হয়, বিশেষ করে যেসব এরিয়াতে পল্লী বিদ্যুতের লাইন আছে এইসব এরিয়াতে এই প্রবলেম তো পাইলেনি। যখন আপনার ব্যাটারি চার্জ লং টাইম লোডশেডিংয়ের কারণে আপনি ব্যাকআপ তো নিচ্ছেন, ব্যাকআপ নিতে নিতে একটা পর্যায়ে যখন আপনার ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তখন কি করবে, তখন আপনার এই ব্যাটারিগুলোর ভিতরে যে বিএমএস আছে, এই যে এই ধরনের একটা বিএমএস থাকে, বিএমএসটা চিন্তা করবে এখন তো আমার চার্জ নাই, এখন যদি আবার সে আউটপুট দিতে যায় তাহলে আমার ভিতরে যে সেল আছে সেলগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে এই বিএমএসটা সেলগুলোকে প্রোটেক্ট করার জন্য নিজে থেকে শটডাউন হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। কথা আপনি বুঝছেন কিনা? যখনই আপনার লং প্রত্যন্ত অঞ্চলে যেখানে 5-6 ঘন্টা 7-8 ঘন্টা কারেন্ট আসে না, লং টাইম ব্যাকআপের দরকার, সেখানে যখন ব্যাটারি ভোল্টেজ জিরো হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন অটোমেটিক্যালি লিথিয়াম ব্যাটারিগুলো বন্ধ হয়ে যায়, অর্থাৎ বিএমএস সেলফ প্রোটেকশানের জন্য ব্যাটারিটাকে বন্ধ করে দেয়। তো বন্ধ করে দিলে কি হয়, আবার যখন কারেন্ট আসে অনেক সময় সেটা নিজে নিজে অন হয় না, প্রায় সময়তেই নিজে নিজে অন হয় না। তো নিজে নিজে অন না হলে দুইটা উপায় আছে, একটা হলো আমাদের কাছে পাঠাতে পারেন, অথবা আপনি ব্যাটারিটাকে খুলে যে কোনো ব্যাটারি দোকানে নিয়ে যায় এ ধরনের যে ব্যাটারিগুলো আছে, এটার লালের সাথে লিথিয়ামের লাল আর এটার কালোর সাথে লিথিয়ামের কালো তারটা কতক্ষণ ধরে রাখলে বিএমএস আবার অন হয়ে যাবে। তো এটা আসলে একটা হ্যাসেল, যার জন্য আমার কাছে অলরেডি লিথিয়াম ব্যাটারি ফুলে গেছে এরকম অনেকগুলা প্রমাণ আছে, আমার নিচের গোডাউনে আছে, অন্য একটা সময় ভিডিওতে আমি সেটাও আপনাদেরকে দেখাবো। যার জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা যারা এ ধরনের ইন্ডিয়ান মেশিন নেবেন অন্ততপক্ষে 12 ভোল্ট আর 24 ভোল্ট, 48 ভোল্টের ব্যাপারে এখনও আমরা কিছু দেখি নাই, সেটা পরবর্তীতে আসলে আমরা জানাবো। বিশেষ করে 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি এবং 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি এই সিস্টেমের মেশিনগুলোতে ইন্ডিয়ান যেই কোনো ব্র্যান্ডের মেশিনে ইউজ করা যাবে না। এগুলা নিলে আপনাকে অবশ্যই পানির ব্যাটারি ইউজ করতে হবে। কথা আপনি বুঝছেন কিনা? আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে চান, তাহলে যারা শহর এলাকায় আছেন তারা নেবেন হলো এটা। এই মেশিনটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, কিন্তু ওই যে লং টাইম ব্যাকআপের জন্য আপনি গ্রামেও এটার সাথে লিথিয়াম ব্যাটারি দিতে পারবেন না। এটাতে আপনি লিথিয়াম ব্যাটারিও দিতে পারবেন, পানির ব্যাটারিও দিতে পারবেন। যদি আপনি গ্রামে ইউজ করেন, এই মেশিনের সাথেও আপনি টিউবুলার ব্যাটারি ইউজ করবেন। গ্রামে ইউজ করলে যেখানে লং টাইম আপনার ব্যাকআপ দরকার সেখানে লিথিয়ামটা দিবেন না। মেশিনের কোয়ালিটি এটার চাইতে এটা অনেক আপডেট। এগুলো অনেক পুরাতন টেকনোলজির একটা মেশিন। এগুলার যে চার্জ কন্ট্রোলার, এটা PWM টেকনোলজিতে করা। এগুলা সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দেয় না এবং ব্যাটারি চার্জ হইতে সময় লাগে মিনিমাম 10 ঘন্টা 12 ঘন্টা। আর এগুলা আপডেট টেকনোলজি। এই মেশিনের চাইতে এটাতে আছে 600 ওয়াট আর এগুলাতে আছে হলো 1500 ওয়াট। এটা MPPT controller দিয়ে করা, সোলার থেকে ডাইরেক্ট আউটপুট আপনাকে দিনের বেলাতে দিতে পারে, ফলে দিনের ইলেকট্রিসিটি বিল সেভ করা যায়। যদি আপনি ভালো মেশিন চান, আপডেট মেশিন চান, এ ধরনের মেশিনগুলো এখন না কিনে একটু বেশি টাকা হলেও এ ধরনের মেশিনগুলো কিনবেন। এগুলা এক ব্যাটারির ভিতরে 1500 ওয়াট, দুই ব্যাটারির ভিতরে 2500 ওয়াট এবং দুই ব্যাটারির ভিতরে 3500 ওয়াট পাবেন। এটা কেনার পরেও যদি আপনি শহরে ইউজ করেন, ধরেন যে ঢাকাতে 1 ঘন্টা কারেন্ট চলে আসে, তাহলে আপনি লিথিয়াম ব্যাটারি দিবেন। এটাও 12 ভোল্টের একটা মেশিন। যদি আপনি শহরে ইউজ করেন, আপনার 1 ঘন্টা যদি কারেন্ট চলে আসে, তাহলে আপনি এই মেশিনের সাথে লিথিয়াম ব্যাটারি শহরে ইউজ করবেন। গ্রামে হলে মেশিন এটা ইউজ করবেন, কিন্তু দিবেন হলো পানির ব্যাটারি। গ্রামে লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে না, কারণ গ্রামে লং টাইম লোডশেডিং হয়। কথাটা আপনি বুঝছেন কিনা? এই মেশিনের সাথে যদি আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, এটাতে যেমন র্যান্ডমলি চার্জ হওয়ার পরেও, ফুল চার্জ হওয়ার পরেও 10 অ্যাম্পিয়ারে চার্জ দিচ্ছে, এই মেশিনে কিন্তু সেটা দিবে না। এই মেশিনে ফুল চার্জ হয়ে গেলে কাট করে দিবে। কিন্তু না করতেছি তারপরেও গ্রামে লিথিয়াম ইউজ করতে এই কারণে, ওই যে লং টাইম ব্যাকআপের কারণে যখন চার্জ শেষ হয়ে যাবে তখন বিএমএস কী করবে, এই বিএমএসটা আপনার ব্যাটারিটাকে বন্ধ করে দিবে, অফ করে দিবে। কিন্তু এটার মতো ফুলবে না, এটাতে তো অটোকাট হয় না, র্যান্ডমলি চার্জ দিচ্ছে, কিন্তু এই মেশিনে 100% অটোকাট হবে। সমস্যা হলো লং টাইম ব্যাকআপ দিতে দিতে যখন আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে তখন ব্যাটারিটা বন্ধ হয়ে যায়, এটাই হলো মেইন সমস্যা। সুতরাং মেশিন অবশ্যই এগুলা কিনবেন, এগুলার দিন এখন আর নাই, এটা যে ব্র্যান্ডেরই হোক। কিন্তু গ্রামে হলে দিবেন পানির ব্যাটারি, টিউবুলার ব্যাটারি, যে কোনো কোম্পানিরটা, আর শহরে ইউজ করলে দিবেন লিথিয়াম ব্যাটারি। তো আশা করি আপনারা যারা ফোনে এই জিনিসগুলো নিয়ে পেঁচান, মোটামুটি একটা বেসিক আইডিয়া আপনাদেরকে আমি দিলাম, বাকিটা কতটুকু বুঝছেন আপনি ভালো জানেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।